আব্বা শুনলেন তো, বিয়ের নাকি অনেক আরাম। আব্বা মুই বিয়েও করি, আব্বা মুই বিয়েও করি। কি প্যাস প্যাস করেন না তো, এবার আমি বাড়িও যাবার না, ভাতও খাবার না, মুখ বিয়ে না দিলে মুই এডে থাকি, এডে শুতিম, এডে ঘুমে, কিছু করে পাবার না।
তুই তো বিয়ে করিস নাই, তাড়াতাড়ি বিয়ে কর। বাড়ি যাওয়ার সাথে মোর পাও টিভি দেয়, হাত টিভি দেয়, গরম তেল দিয়ে মোর গাও মালিশ করে দেয়। কি বুঝবো তুই? মুই বাড়ি গেলুম, মোর বউ বেলা যাওয়ার সাথে পাঞ্জা করি ধরবে, মোর গরম লাগবে। গেলুম মুই, তুই থাক।
আব্বা রে, তোর কপালে সুখ নাই রে, তুই তোর বেটার বিয়ে খাওয়া ভালো নে।
আহ, যন্ত্রণায় আর বাঁচি না রে। ছেলেটাকে নিয়ে আজকে আমি বড় বিপদে আছি। এখন পর্যন্ত বিয়ে করার সময় হয়েছে না, বিয়ের বয়স কেবল সতেরো চলে, তাতেই দেখি যে বিয়ে নিয়ে পাগল হয়ে গেছে। আর ওর থেকে কত বড় বড় ছেলে আছে বিয়ের নাম মুখেই নেয়নি, আর ও দেখি বিয়ের জন্য পাগল হয়ে গেল। কি করি আমি, আর যন্ত্রণায় বাঁচি না।
বিয়ের কথা কইছ, গা গা থেকে নাগি গেছে, জ্বলি উঠছে হয় বিয়ে করে, বিয়ে না করে। আর কয় কাম না করিস কি খাবো, কি এত যে কাম করবে না সং, এই কাম করে কাক খাই মুই, এত কাম করবে না সং, এই কাম করে চোখে পড়ে না। কাম করতে করতে জীবনটা আমার শেষ হয়ে যাবে। কত কত মোটা আসলুম, চোখ শিখে আসলুম, এত কাম করো, তা কয় বিয়ে করে কি খাওয়াবো, ওরা ঘাস খাই মুই বিয়ে করি। ওই যে সুজন বিয়ে করছে, বাবলা বিয়ে করছে, মোর কত ছোট ছোট আনন্দ বিয়ে করছে, তার বেলা নাই। মুই বিয়ের কথা কইলে গায়ে জ্বলি ওঠে। ওরে আল্লাহ, ওই যে অনেক না আজকেও বিয়ে গান বাজবে করছে, মোরে বিয়ে ফুল না পড়ে, মোরে বিয়ে ফুল না পড়ে, মুই যে বিয়ে করা কম না বিয়ে কি একে জ্বলি উঠছে। আল্লাহ মুই কি করং, আল্লাহ মোক বাঁচাও, মোক বাঁচাও।
ওরে আল্লাহ, বিয়ে করি কি ভুলটে করনু? বিয়ে করি সব কং কি মাইয়ে কং কি, এত কামাই গরম কোটে যায় দিন রাইতে। কিরে তুই এটা গে?
এটা না দিন তো করে থাকিম। ক তোমার তো বিয়ে করছেন, বিয়ে করিয়ে রাতে বউ পাখি সুন্দর ঘুমেন, মুই কি করিম, মোক ঠান্ডা লাগে না, মোক শীত করে না, মুই কি করিম? যা পাল্লা আব্বাক যা ক, মোক বিয়ে করে দিবে।
এ বিয়ে করা যে মজা, কি আর তো কং। বাড়ি যখন ঢোকো গরম পানি করি দেয়, হটপটত ভাত থই, গরম গরম ভাত খাং মুই, মাঝে মাঝে ফ্রিজে তো ভাত খাই।
আল্লাহ গো আল্লাহ গো, মুইও বিয়ে করিম, মুইও বউ হাতে গরম ভাত খাইম। ওরে আল্লাহ, এ ভাই মোর আব্বাকে একটা ব্যবস্থা করে দিন রে ভাই।
তুই তো বিয়ে করিস নাই, তাড়াতাড়ি বিয়ে কর। বাড়ি যাওয়ার সাথে মোর পাও টিভি দেয়, হাত টিভি দেয়, গরম তেল দিয়ে মোর গাও মালিশ করি দেয়। কি বুঝবো তুই? মুই বাড়ি গেলুম, মোর বউ বেলা যাওয়ার সাথে পাঞ্জা করি ধরবে, মোর গরম লাগবে। গেলুম মুই, তুই থাক।
এ ভাই যাস না রে, তুই তো বাড়ি তাহলে গরম গরম ভাত খাবো, বউ হাতে এলে মালিশ করে দেবে। এ ভাই আব্বাকে তো মোর একটা ব্যবস্থা করে দিন রে, মুইও বউর হাতে গরম গরম ভাত খাই। আল্লাহ মোর বাপে তো কিছু বোঝেও না। এ ভাই তুই যাস না রে, তুই তো বাড়ি গেলা বউর হাতে গরম গরম ভাত খাবো। ভাই মোর একটা আব্বাকে ব্যবস্থা করে দিন রে, মোর আব্বা তো বোঝে না। আল্লাহ রে, মোর আব্বা তো।
আহ জ্বালায় আর বাঁচি না রে, ছওয়াটা যে কোনটি কোনা গেল, কোনটি কোনা গিয়ে খুঁজো গেল, কত দেখুন টেনশনে আর বাঁচং না। দেখি রে তন্ময়, যাই তোকে দেখলু? দেখিস নাই?
না।
আরে ছওয়াটা আজকে দুই দিন থেকে কেমন বাইক নেই রে, খাওয়া দাওয়া কোনো কিছু শোক ছাড়ি দিল কেমন, মানে কোনটা থাকে না থাকে চল তো না খুঁজি আসি, খাওয়া দাওয়া বাদ দিছে তখন রে। চল তো ছটা স্কুল যায় না কোনো কিছু না, কি যে করম, খাওয়া দাওয়া বাদ দিয়ে দিল, খাইবে তো অন্তত, খাওয়াটা তো লাগবে। কি রে ওটা কি মোর বেটা নয়, জাহিদ নয়? ওরে আল্লাহ দেখছিস বাড়ি থাকতে আসি কেমন গাছত আসি ঘুমে রাখছি, দেখছিস না এটা এরা টাকা নাই।
বেশি প্যাস প্যাস করেন না তো, আমি বাড়িও যাবার নং, ভাতও খাবার নং, মোক বিয়ে না দিলে মুই এডে থাকিম, এডে শুতিম, এডে ঘুমে, কিছু কৰিব পার নং।
দেখলু দেখলু তোমার এর কাহিনী দেখলু, আর কি খবর আছে। এ বাবা এ ইয়ে কর বাবা, আয় বাড়ি আয়, দুই দিন থেকে আজকে ভাত খায় না রে, ছটা দুই দিন থেকে ভাত খায় না। আয় আয় বাবা আয়, ভাত খায় যা বাবা, আয়
ওইটা টানাটানি করেন না তো, বিয়েও দেন না কিছু না, বুঝতে পার নং, বুঝতে পার নং।
আয় বাবা আয় বাবা আয় বাবা, বস বস বসি আলাপ করে আমরা আয় বস তো বস। আচ্ছা বাবা, এই যে দেখ, এই যে এই আয় বিয়ে করছে, তুই কুচ কর, এই যে বিয়েতে জ্বালা, যাই বিয়ে করছে তাই বোঝে, আর তুই কি খোয়াবো মুখ
না না, আমার কোনো কষ্ট নাই, বিয়ের যে মজা সেটা তো আপনি আর আমি জানি, একটু জানে না।
আব্বা শুনলেন তো, বিয়ের নাকি অনেক আরাম। আব্বা মুই বিয়েও করি, আব্বা মুই বিয়েও করি।
এই তুই কিসের বিয়ে করবি রে? বিয়ে কি একে এত সস্তা, কলু আর একা হয়ে গেল, মুই এলাম তখন বিয়ে করবো, আর তুই বিয়ে করি কি খোয়াবো রে? হ্যাঁ
হুম, বিয়ে না করা মানে আমি যাই করতে গেছিল, এটা যাই তুই করতে গেছস?
মুই মনে হয় সৌদি থেকে এসছম।
না সৌদি আরব থেকে আসেনি, তোর মতো কুলাঙ্গার সহ দেখা নাই, বুঝিস নাই কথার। মুই তোর জন্য আছে না বিয়ের আলাপ করবে দিচ্ছিলুম যে না সড়ক বিয়েও দিম, আর আয় দেখ কি খবর আছে, তোর মতো কুলাঙ্গার সব দরকার নেই, যা তুই আজকে থেকে যা গাছের যা থাকবো যা, তোর আর বিয়ে সাথে বন্ধ, সব বন্ধ।
জাহিদ, তোর কপালে সুখ নাই রে, আপা তো আব্বা তোর আব্বা তোর ভালো চায় না। মনে কর তোকে যদি বিয়ে দেয়, মানে সামনে ঠান্ডা দিন আসতেছে, মনে কর বিয়ে করলে এখন একটু বিছানা ঠান্ডা, বিয়ে করলে বিছানা দেখবো গরম গরম ভাত খাবার পাবি, গরম বাতাস খেতে পারবি, মানে এরকম করবি। মনে কর ঠান্ডা দিন আসতেছে না, একটা বিয়ে করে নে, আমি গেলাম, ভালো আছে, তুই কি করিস করিস, বিয়ে করিস, আমি গেলাম।
আব্বা রে, তোর কপালে সুখ নাই রে, তুই তোর বেটার বিয়ে খাওয়া পারলু না।